Hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসি। আজকে আমি বের হয়েছি রিক্সা রাইডে এবং তারপরে কোথাও এক জায়গায় যাব, যেটা হচ্ছে আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করব বা এক্সপ্লোর করব যা বলতে পারেন। সো রিক্সায় করে যাচ্ছি, বাইরে অনেক বাতাস ছিল, দেখছেন আমার চুলগুলো কি সুন্দর দোল খাচ্ছে। অ্যান্ড আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। হ্যাঁ, this is the metro rail and আমি আজকে মেট্রো রেল এক্সপ্লোর করব, কারণ এই মেট্রো রেল হওয়ার পরে অনেকে অনেক ধরনের দিয়েছে, ফাস্ট ট্রাভেল, এই ট্রাভেল, সেই ট্রাভেল, বাট আমার একবারও দেওয়া হয়নি। আজকে আমার সুযোগ হয়েছে, সো আমি আজকে এটাকে এক্সপ্লোর করব। And it's the first time I exploring this the metro rail. And card punch করে ভিতরে ঢুকে যাচ্ছি। দেন উপরে যাব, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয় মেবি, ইয়াস, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। আর দেখেন মেয়েটা আজকে খুব হ্যাপি, কারণ সে আজকে মেট্রো রেল এক্সপ্লোর করবে। অ্যান্ড আমি এখন সিঁড়িটা করে উপরে যাচ্ছি, কারণ মেট্রো রেল আসার টাইম হয়েছে। আর আশেপাশে অনেক লোকজন, এত লোকজন, তারা প্রায় প্রতিনিয়ত বা প্রতিদিন এরকম যাতায়াত করে। আর আমি হচ্ছে একজন পাবলিক, যে আজকে আমার ফার্স্ট টাইম, যে এখনও আমার সময় হয়নি। তো আজকে আমার ফার্স্ট টাইম আমি উপভোগ করবো। আমার ভালো লাগছিল আশেপাশে সবার অবস্থা দেখে। তো আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম কখন আসবে কখন আসবে, আর আমি কখন সেই এক্সপ্লোরটা করবো। অ্যান্ড দেখেন আমি ফাইনালি উঠে গেছি। দুর্ভাগ্যবশত আজকে আমার বসার কোনো সিট পাইনি, কারণ অনেক লোকজন ছিল। তাতে কি হয়েছে, আমি তো উঠতে পেরেছি। আর ভিতরে অনেকে দাঁড়িয়ে আছে, সো আমিও দাঁড়িয়ে আছি। সো ওখানে ধরার জন্য কিছু একটা ছিল যা আমি হাত দিয়ে নকল পাচ্ছিলাম না, বাট পাশে একটা রড বা ধরার একটা জায়গা ছিল, যেটা আমি ধরে দাঁড়িয়েছিলাম এবং নিজে খুব এনজয় করতেছিলাম। মেট্রো থেকে নেমে একটা রিক্সা নিয়েছি, কারণ আমি যাচ্ছি টিএসসি চত্বরে, কারণ ওখানে গিয়ে কিছুক্ষণ আড্ডা দেব আর কিছু খাবো। একটু খাওয়া দাওয়ার জন্য বের হয়েছে, একটু রিফ্রেশমেন্টের ব্যাপার আছে। বাইরে অনেক লোকজন ছিল, কোলাহল ছিল এবং হালকা ঝিরি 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 ঠান্ডা বাতাসও ছিল। ঝিরি ঝিরি বাতাসের সাথে যদি এক কাপ গরম গরম চা হয়, তাহলে বুঝতেই পারছেন কেমন একটা মুহূর্ত কাটবে। সো আমি এক কাপ চা অর্ডার করে নিয়ে আসি। চাটা খেতে খেতে আশেপাশে দেখতেছিলাম এবং মানুষ যে তাদের লাইফটা কি সুন্দর করে এনজয় করতেছে সেগুলো দেখতেছিলাম। সো মাঝে মাঝে নিজেকে সময় দিতে হয় এবং এরকম ঘুরতে বেরোতে হয়। আর চাটা আমি খাচ্ছিলাম, চাটা অনেক বেশ মজা হয়েছিল। বাট চা খেতে খেতে দেখলাম পাশে একটা ঝুড়িতে বড়া পাওয়া যায়, তারপরে দেরি না করলে ওখানে গিয়ে একটা বড়া নিলাম, খেয়ে নিলাম। শেষ, আজকে আমার ঘোরাঘুরির পালা এখানেই শেষ। ফাইনালি আমি আবার মেট্রোতে উঠে বাড়িতে চলে আসবো। এটা আমার একদিনে দুইবার মেট্রো ট্রেন চড়ার সুযোগ। সো এক্সপ্লোরিংটা খুব ভালো ছিল, but I enjoy this journey. And আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে please like, share and subscribe করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।